Hello my dear students, welcome back to my channel. আজ আমি বৈষ্ণব পদাবলী থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, মধ্যযুগীয় বাংলা সাহিত্যে বৈষ্ণব পদাবলীর কাব্যমূল্য সম্পর্কে তোমার নিজস্ব অভিমত লিখে জানাও। স্টুডেন্টস, তোমরা অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলি নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও বৈষ্ণব পদাবলী থেকে অনেক নোটস তোমাদের দেওয়া আছে আমার এই চ্যানেলের মধ্যে, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উত্তরটি আমি এবার শুরু করছি। রবীন্দ্রনাথের বহুস্থলে বৈষ্ণব লক্ষণ এত বেশি যে মনে হয় তার ওপর বৈষ্ণব প্রভাব গুরুতর, কিন্তু এই মনে হওয়া যে সত্য নয় তা দেখাবার জন্য রবীন্দ্র কাব্য মূল সুরের আলোচনা করা যেতে পারে। বৈষ্ণব ভক্তিবাদী, রবীন্দ্রনাথও ভক্তিবাদী, কিন্তু যে ভক্তি তোমারে লয়ে ধৈর্য নাহি মানে, মুহূর্তে বিহ্বল হয় নিত্যগীত গানে, ভাবোন্মাদ মত্ততায় সেই জ্ঞানহারা, উদ্ভ্রান্ত উচ্ছল ফেন ভক্তি মদ ধারা, নাহি নাহি চাহি নাথ দাও ভক্তি শান্তির স্নিগ্ধ সুধা পূর্ণ করি কলস সংসার ভবন দ্বারে। এই হল মহাকবির ভক্তিস্বরূপ। শ্রী চৈতন্য কিন্তু ভাবোন্মাদ মত্ততারই জীবন্ত বিগ্রহ। কবির ভক্তি শান্তিরস, রসশাস্ত্রের শান্তরস নয়। শান্তরসে জগৎ অসার বলে বিষয়াসক্তহীন চিত্তে সারাৎসার ভগবানে আত্মসমর্পণের কথা স্থায়ীভাবে নির্বেদ। কিন্তু কবির কামনা, যে কিছু আনন্দ আছে দৃশ্যে গন্ধে গানে, তোমার আনন্দ রবে তার মাঝখানে। বৈষ্ণবেরও দৃশ্য গন্ধ গান আছে, কিন্তু উদ্দীপন বিভাব রূপে। রবীন্দ্রনাথের এগুলি আলম্বন বিভাব, কারণ এগুলি অপরূপেরই রসলীলা। এক এক সময় মনে হয় রবীন্দ্রনাথ বুঝি বৈষ্ণবের পাশে এসে দাঁড়ালেন। বৈষ্ণবের কৃষ্ণ সদিচ্ছানন্দ বিগ্রহ, রাধা তার লাদিনী নারীরূপ। রাধাকৃষ্ণের মধুর লীলা কৃষ্ণ কর্তৃক আপনাকে আপনি আস্বাদন। রবীন্দ্রনাথের আপনারে তুমি দেখিছ মধুরসে, আমার মাঝারে নিজেরে করিয়া দান, মনে হয় যেন ওই বৈষ্ণব কবিতারই কাব্যায়ন, কিন্তু তা নয়। বৈষ্ণব তত্ত্ব বৈষ্ণব সাধারণের তত্ত্ব, রবীন্দ্রতত্ত্ব বিশেষভাবে রবীন্দ্র ব্যক্তিরই তত্ত্ব। কবি ধর্মে রবীন্দ্রনাথ পাশ্চাত্য দেশের আধুনিক গীতিকবির মতো অহংতন্ত্রী বা সাবজেক্টিভ। এই অহং বস্তু জগৎকে বিশেষভাবে তিরস্কৃত করে অভিনব ভাবজগতে পরিবর্তিত করে যথেষ্ট রচতে বিশ্ব।
তথেকং পরিবর্ততে। এটি রবীন্দ্রনাথের কবিস্বরূপ। রবীন্দ্রনাথ আলোচনা করতে গিয়ে প্রচলিত অর্থে ভক্ত শব্দটি রবীন্দ্রনাথের বিশেষণ রূপে ব্যবহার করা কঠিন। ভগবান তার সুন্দর প্রকৃতির আনন্দরস পান করেছেন কবির রসনা দিয়ে। অসীমের সঙ্গীত অনাহত। কবির অহং এর রেণুরন্ধ্রপথে তা বের হয় ধ্বনিত সঙ্গীত রূপে এবং অসীম তা শুনেছেন সসীম কবির মুগ্ধ শ্রবণে নীরব রহি। কবি বলেছেন, অসীম যিনি তিনি স্বয়ং করে করছেন সাধনা, মানুষের সীমানায় তাকেই বলে আমি। কবির অহং তার খণ্ডিত মানব সত্তায় অখণ্ড অসীমেরই অহংকার। সুতরাং কবির অহং দৃষ্টি অসীম অহংয়ের দৃষ্টি। এই অহং এরই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়, আমি বলবো এ সত্য, তাই এ কাব্য। বলা বাহুল্য যে কবির সত্য দর্শনের সত্য, বিজ্ঞানের সত্য এক নয়। কবির এই ধারণার পশ্চাতে প্রজ্ঞা রয়েছে, কিন্তু এ প্রজ্ঞা দর্শন বিজ্ঞানের শুদ্ধ প্রজ্ঞা নয়। কবি মানুষের ভাব প্রজ্ঞা, অহংয়ের দ্বারা ভাবিত বিশ্বের যে বিচিত্র বর্ণাঢ্য চিত্র রবীন্দ্রনাথ এঁকেছেন তা প্রকৃতপক্ষে বিশ্বচিত্র নয়, কবির অহং এরই বিচিত্র রূপায়ণ। একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত, বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। এই আলোকের আলোকে বিচার করলে দেখা যাবে যে কবি রবির আপনারে তুমি দেখিছ মধুর রসে, আমার মাঝারে নিজেরে করিয়া দান। এখানে যে তুমি আমি লীলার কথা আছে তা বৈষ্ণবীয় মধুর রসলীলার সঙ্গে একেবারে নিঃসম্পর্ক। রবীন্দ্রনাথের বহু গানে, কবিতায়, প্রবন্ধে বাঁশি অভিসার উৎকণ্ঠ মিলন বিরহের আলেখ্য যেভাবে অঙ্কিত হয়েছে তাতে মনে হয় এগুলি বৈষ্ণব অধিকারের সায়ীকৃত রূপ। কিন্তু এহ বাহ্য রঙিন খেলনা দিয়ে ও রাঙা হাতে ইত্যাদি কবিতায় বৈষ্ণব বাৎসল্য রসের রূপ অনেকে দেখিয়াছেন, কিন্তু একটু অব্যবহৃত হলেই তারা দেখতে পেতেন যে এখানে ভগবান শিশু নন, মাতা এবং রবীন্দ্রনাথের দৃষ্টি বিশ্বের রূপ রস গন্ধ স্পর্শে পরিব্যাপ্ত, বিশ্ব সন্তানের জন্য বিশ্বেশ্বরীর পরিবেশিত আনন্দ অন্ন। রবীন্দ্রনাথের বৈষ্ণব সাদৃশ্য বাহ্য, অন্তস্তত্ত্বে অন্তস্তত্ত্বে তিনি বৈষ্ণব অদৃশ্য রবীন্দ্রনাথ, বৈষ্ণব মাধুর্যবাদী রবীন্দ্রনাথ সৌন্দর্যবাদী, এবং এই সৌন্দর্যবাদ আবার ঐশ্বর্যবাদের সমাহিত। তার প্রিয় নাথ প্রভৃতি নায়ক সম্বোধন নয়, মানসিক অবস্থার অনুগত প্রভু সম্বোধন। আর তার ভগবান রসের নয় ভাবের, মানুষের ধূলিমলিন মর্ত পরিবেশে মানুষের বেশে মানুষের কণ্ঠলগ্ন ভগবান রবীন্দ্রনাথের কল্পনাকে আঘাত করে। আমিও কি আপন হাতে করব ছোট বিশ্বনাথে, জানাবো আর জানবো তোমার ক্ষুদ্র পরিচয়ে।
তার ভগবান রাজা, তার বেশও মহার্ঘ, পূজার উপাচারও মহার্ঘ। তার ভগবান যেমন ঐশ্বর্যময়, ভাবও তেমনি ঐশ্বর্যময়। কবির অসামান্য শিল্পী মনের পরমাচার্যই সকল ঐশ্বর্যের মূলে। রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথের ওপর বৈষ্ণব প্রভাবে প্রভাবও যথেষ্ট, কিন্তু সে অন্যদিকে। প্রেমের রাজ্যে নারী পুরুষের সূক্ষ্মাতিসূক্ষ্ম স্পন্দনগুলিও ধ্বনিত হয়েছে পদাবলী কাব্যে। বৈষ্ণব মহাজন প্রেম মনস্তত্ত্বের সুনিপুণ রূপকার। এই বিশেষ ক্ষেত্রে উত্তরকালের কবিদের সম্পূর্ণ নূতন কথা সত্যই সুকঠিন সরি কথা বলা সত্যই সুকঠিন। নতুন প্রকাশভঙ্গি, নতুন ব্যঞ্জনা সত্ত্বেও বৈষ্ণব সুরের ফল্গুধারার সন্ধান অনেক স্থলেই পাওয়া যায়। বৈষ্ণব কবি ও রবীন্দ্রনাথ উভয়েরই কাব্যভিত্তি দার্শনিক তত্ত্বে। শক্তিমান শিল্পীর হাতে তত্ত্ব যে রস রূপতা লাভ করে, রবীন্দ্র কাব্যের মতো বৈষ্ণব কাব্যেও তার প্রচুর নিদর্শন আছে। কবি বর্ণশিল্পী। এই বর্ণ কোথাও তুলিকা মুখে ইন্দ্রগ্রাহ্য ছবি হয়ে প্রকাশিত হয়, যা দর্শকের ভাবলোকে উর্মি তুলে নিবৃত্ত হয়, তরঙ্গ তোলে না। কোথাও আবার লেখনী মুখে স্বল্পরেখায় আভাসিত করে খানিক কালো খানিক আলোর স্বপ্নচিত্র, যা দর্শক মনে যে আনন্দের সৃষ্টি করে তা ধ্যানানন্দ। বৈষ্ণব কাব্যে এই লক্ষণেরই প্রচুর নিদর্শন রয়েছে। ব্যঞ্জনার সম্রাট রবীন্দ্রনাথ, তার সমুচ্চ স্তরে দুই বৈষ্ণব কবিও কখনো কখনো উঠেছেন। চন্ডীদাস সম্বন্ধে রবীন্দ্রনাথ বলেছেন, তিনি একচ্ছত্র লেখেন, তার দশ ছত্র পাঠকের দ্বারা লেখাইয়া লন। অধিকাংশ ক্ষেত্রে অকৃত্রিমতা ও আন্তরিকতা বৈষ্ণব কবির বৈশিষ্ট্য। একজন মর্মজ্ঞ ইংরেজ লেখক বলেছেন, Poetry is the speech of soul to soul. কথাটি সুন্দর এবং দুইভাবে তাৎপর্যপূর্ণ। মানুষের মুখের ভাষা স্থূল, তার অর্থ বাহ্য। আত্মার ভাষা সূক্ষ্ম, তার অর্থ গূঢ়। শ্রেষ্ঠ বৈষ্ণব কবির ভাষা আত্মার ভাষা, আর কবির আত্মা যদি আন্তরিকতা ও তন্ময়তার কবচ স্পর্শে পাঠকের আত্মাকে আনন্দমুগ্ধ করতে না পারে, কবির সৃষ্টি হয় অকৃতার্থ। এদিকেও বৈষ্ণব কাব্যের কৃতার্থতা প্রেম ধর্মে যাদের কৃতার্থতা প্রেম ধর্মে যাদের দীক্ষা, তাদের রচিত পদাবলী প্রিয়তমের পুষ্পাঞ্জলি। বৈষ্ণব কবির প্রেরণার কবি যশ প্রার্থনা নৈবেদ্য রচনা। কে কত বিচিত্রভাবে পূজার ডালা সাজাতে পারে, কবিদের মধ্যে তারই যেন এক উল্লাসময় প্রতিযোগিতা। বিদ্যাপতি ও গোবিন্দ দাস দুজনেই পণ্ডিত কবি। রসশাস্ত্রে দুজনেরই অসামান্য পাণ্ডিত্য। পার্থক্য এইটুকু যে গোবিন্দ গোবিন্দ দাস রস সম্পর্কে রূপ গোস্বামীর অনুগত। দুজনের প্রকাশভঙ্গি বিভিন্ন। বিদ্যাপতি তরল, গোবিন্দ দাস সান্দ্র। বিদ্যাপতি রচনায় যুক্ত বর্ণের বাহুল্য, অনুপ্রাসাদী শব্দালঙ্কার, দীর্ঘ সমাস নেই বললেই চলে। গোবিন্দ দাস এগুলির বহুল প্রয়োগ করেছেন। গোবিন্দ দাসের রচনাকে কোথাও কোথাও তা ভারাক্রান্ত করে তুলেছে, কিন্তু বহু ক্ষেত্রে উদাত্ত অনুদাত্ত মৃদঙ্গধ্বনির বৈচিত্র্য বিষয়বস্তুকে তথা ভাববস্তুকে মোহনীয় করে তুলেছে। শ্বেত মকরন্দ বিন্দু বিন্দু চুয়ত বিকশিত ভাব কদম্ব বা ত্রিভুবন মণ্ডল কলিযুগে কাল ভুজগ ভয় খণ্ডন রে তার উদাহরণ। রূপক সমাসোক্তি প্রভৃতি জটিল অলঙ্কারপূর্ণ বলে বিদ্যাপতির তুলনায় গোবিন্দ দাসের পদ কঠিন। সতীশচন্দ্র এই নির্দেশ করেছেন। এই নির্দেশ তথ্যসম্মত নয়, কারণ বিদ্যাপতিও রূপক অতিশয়োক্তি, সমাসোক্তি, সূক্ষ্ম অন্তর অর্থান্ত সরি অর্থান্তর্ন্যাস, অপ্রস্তুত প্রশংসা অলঙ্কারের প্রচুর প্রয়োগ করেছেন। মনে হয় গোবিন্দ দাস অপেক্ষা অধিক করেছেন। তবু বিদ্যাপতি রচনা অনেক স্থলে ব্যঞ্জনা সত্ত্বেও পানীয়। গোবিন্দ দাসের প্রায় নিরলঙ্কার যাহা পহু আরুণ চরণ পদখানির তুলনায় পড়লে দেখা যাবে বিদ্যাপতি রাধা চলেছেন সহজ হৃদয় ধর্মের পথে, আর গোবিন্দ দাসের রাধা চলেছেন দার্শনিকতার পথে। দুটি পদই রসমধুর, কিন্তু প্রথমটির আবেদন প্রত্যক্ষভাবে হৃদয়ের কাছে, দ্বিতীয়টির মস্তিষ্কের মধ্যবর্তী হৃদয়ের কাছে। গোবিন্দ দাসের কঠিনতার বহু কারণ আছে। বিদ্যাপতি রস তরুণ, গোবিন্দ দাসের পৌর। গোবিন্দ দাস বিদ্যাপতি দ্বারা অনুপ্রাণিত হলেও দুজন দু প্রকৃতির। বিদ্যাপতি ভক্ত নন কবি কবি গোবিন্দ দাস যত বড় কবি ততোধিক ভক্ত। বিদ্যাপতি রাধার কোনো ভয় নেই, গোবিন্দ দাসের রাধায় গভীরভাবে তা বর্তমান। বিদ্যাপতি রাধা উচ্চাঙ্গের নায়িকা মাত্র, যদিও পরিমণ্ডলটি বৈষ্ণবীয়। নায়িকারূপে তিনি ভাববিলাসী বিদগ্ধা খরদীপ্তিময়ী। গোবিন্দ দাসের রাধা মাধবের অভিসারক লাগি দূতর পন্থ গমন ধ্বনি সাধুয়ে মন্দিরে যামিনী জাগি। বিদ্যাপতির রাধার পক্ষে এটি অনাবশ্যক। গোবিন্দ দাস চল্লিশের পর বৈষ্ণব ধর্মে দীক্ষা নিয়ে পরে অর্থাৎ অতি পরিণত বয়সে প্রেমলীলার পদ রচনা করেছিলেন। তথাপি গোবিন্দ দাস প্রতিভাবান কবি। এমনকি যেখানে তিনি অন্য কবির নিকট ঋণী, সেখানেও তার রচনা মৌলিক হয়ে উঠেছে। পূর্বোক্ত যাহা বহু পদখানি রূপ গোস্বামীর সংকলিত পদাবলীর পদাবলী গ্রন্থের। তদ্দাপিষু পয় তদীয় মুকুরে জ্যোতি তদীয়ালয় বেমি বোম তদিবর্তনী ধরা তত্তাল বৃন্তে নিম্ন কবিতারই মুক্তানুবাদ। তবু কবি গোবিন্দ দাসের নৈপুণ্যে এটি অভিনব আস্বাদের বস্তু হয়ে উঠেছে, যেমন হয়েছে রবীন্দ্রনাথের শরৎ প্রবন্ধে ওয়েস্টন এর অটাম কবিতার মুক্তানুবাদ। একজন প্রসিদ্ধ রূপকার কবি জগদানন্দ, ইনি ব্রজবুলি ও বাংলা উভয় ভাষাতে পদ রচনা করেছেন। এর কাব্যে তেমন ভাব গভীরতা নেই, কিন্তু ভাষার ঝঙ্কার অতুলনীয়। মঞ্জু বিকাশ কুসুম পুঞ্জ এর অপূর্ব সঙ্গীতময় তরঙ্গভঙ্গ জয়দেবকে স্মরণ করিয়ে দেয়। এই পদে শ্রবণনন্দন অনুপ্রাসের তালে উপমার আলোকে দীপ্তি পাচ্ছেন সখী সঙ্গিনী রাধা। আবার ভাবে রাধাকে দেখা যায় কেন গেলাম যমুনার জলে পথখানিতে। পূর্বোক্ত গানের ধ্বনি ঐশ্বর্য এই বাংলা গানখানিতে নেই। অলঙ্কার এখানে প্রবেশ করে রাধা হৃদয় অভিমুখী হয়েছে। ব্যঞ্জনার গূঢ়পথে ও হৃদয়ের অতলে অবতরণ করতে না পারলেও এটি একেবারে ব্যঞ্জনা স্পর্শহীন নয়।
বলরাম দাস, জ্ঞানদাস বাংলা এবং ব্রজবুলি দু ভাষারই পদকর্তা। এদের কাব্যসিদ্ধি বা কাব্যসিদ্ধি বাংলাতে অধিকতর। দুজনেই উচ্চ শ্রেণীর কবি। ভাবাবেগ প্রবণতা দুজনেরই কবি ধর্ম এবং এই কারণেই এদের রচনাধারা স্বচ্ছন্দ। উভয়ের মধ্যেকার আসল উচ্চতা নির্ণয় করা কঠিন। অলঙ্কার প্রয়োগ বলরাম করেছেন বেশি, জ্ঞানদাস কম। তবু বহু ক্ষেত্রে বলরামের অলঙ্কার বাহ্যভূষণ মাত্রে পর্যবসিত না হয়ে রসাঙ্গ হয়েছে। তুমি মোর নিধিরায় দর্শন সৃষ্টিতে বৈষ্ণবের রাধাতত্ত্ব, কিন্তু তত্ত্বকে কেন্দ্র করে কবি ফুটিয়েছেন কাব্যকমল, যার মর্মকোষ টলমল করছে অনুরাগ রূপ বিপ্রলম্ব শৃঙ্গার রস। বলরাম রবীন্দ্রনাথকেও প্রভাবিত করেছেন। উর্বশী কবিতার ধ্যান ভাঙ্গি দেয় পদে তপস্যার ফল, বলরামেরই কোথা হইতে আইলে তুমি ইত্যাদি অতুলনীয় পদের মুনিগণ ধ্যান ভাঙ্গি দেখে ও চরণ কেই পরে কেই মনে পড়িয়ে দেয়। বলরামের ওই তুমি মোর নিধিরাই এর কৃষ্ণের পাশে রেখে দেখতে ইচ্ছা করে জ্ঞানদাসের রূপ লাগে আখি ঝুড়ে এবং সাভরণ আলো সাভরণ আলোময়ী কেন গেলু পথ দুখানিতে অঙ্কিত অনুরাগগামী সরি অনুরাগময়ী রাধার ব্যঞ্জনা মধুর ভাব মূর্তিখানিকে প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর অথবা রূপের পাথারে আখি ডুবিয়া রহিল, যৌবনের বনে মন হারাইয়া গেল, ঘরে যাইতে পথ মোর হইল অফুরান। পদটি প্রেমের দেশকালজয়ী কাব্যরূপ। বলরামে তুমি মোর নিধির ছায়া রচিত কবিবল্লভের সুন্দর পদ কি পুছনি অনুভবময় উক্তিটি অবশ্য রাধার। কবিবল্লভ শুধু ছায়াটুকুই নিয়ে তাকে নবতর নবতর রূপে ঘনীভূত করেছেন। কি পুচ্ছির প্রায় সদৃশ পদ গোবিন্দ দাসের আধে কি আধ ও আধো দিঠি অঞ্চলে আবেগ কম্পিত অথচ ব্যঞ্জনা মধুর। সতীশচন্দ্রের মতে কবিবল্লভের তুলনায় গোবিন্দ দাসের এই পদটি উৎকৃষ্ট। তুলনামূলক বিচার ঠিক চলে না। আধি কি আধো পদের তাৎপর্য সুনয়নীর কাছে কৃষ্ণ ঘনশ্যাম, রাধার কাছে বিদ্যুতের মতো। রসবতীর কাছে কৃষ্ণস্পর্শ স্নিগ্ধ রস, রাধার কাছে আগুনের জ্বালা। দুই চক্ষু ভরে কিন্তু কৃষ্ণকে দেখেন, ধন্য তিনি, তার চরণে রাধার প্রণাম। রাধার কিন্তু অতি ঈষৎ অপাঙ্গে কৃষ্ণকে দেখা অবধি রহত কি জাত পয়ান পরাণ। বস্তুত কৃষ্ণ প্রেমিকার জীবনই এইরূপ রহত কি জাত। এ প্রেমে বিরুদ্ধের সমাবেশ, কৃষ্ণ শ্যাম মেঘ আবার বিদ্যুৎ, কৃষ্ণ স্পর্শ রসস্নিগ্ধ আবার জ্বালাময়। অদ্ভুত বোধাতীত প্রেম রাধা তা জানে। প্রেমিক লাগি জীব ত্যাগ না করে নশ্বর জীবনকেই তিনি কামনা করেন। এই দুদিনের জীবনে বিষমৃতা সরি বিষামৃতায় কৃষ্ণ প্রেমের যতটুকু তিনি আস্বাদন করতে পারেন তাই তিনি করতে চান। গোবিন্দ দাসের এই পদ বিদগ্ধ মাধব নাটকে জ্ঞায়ন্তে ফুটমস্য বক্র মধুরান্তব বিক্রয়ান্ত বিক্রান্তয়। এবং কৃষ্ণদাস কবিরাজকৃত এই শ্লোকেরই অনুবাদ, সেই প্রেম যার মনে তার বিক্রম সেই জানে, স্মরণ করিয়ে দেয়। কি পুচ্ছি মধ্যে যে রাগ পলে পলে নতুন হয়ে সতত আস্বাদী প্রিয়কে পলকে পলকে নবনবরূপে আস্বাদনীয় করে তোলে, বৈষ্ণব রসশাস্ত্রের সে অনুরাগের কথা। লক্ষ্যভাবে কৃষ্ণানুভব করেও রাধা অনুভবের সীমা পান না, এ পদে রাধা এই কথাই বলেছেন। গোবিন্দ দাসের রাধা ও কবিবল্লভের রাধা দৃষ্টিভঙ্গিতে বিভিন্ন, যদিও দুজনের অনুরাগময়ী এই অবস্থায় তুলনার বিচার কেন? লাখো লক্ষ যুগ হিয়ে হিয়ে রাখলু তব হিয়া জুড়ন না গেলা। আর লাখো লাখো অনাদি অনন্ত অর্থে কবি লেখেননি, লিখেছেন বহু অর্থে তা পূর্ববর্তী জনম অবধি কত মধু যামিনী ইত্যাদি দেখলে বোঝা যায়। পদখানিতে তবু না বুঝিনু কালা তোমার পীরিতি এবং বিদ্যাপতি তুহু কইছে মাধব কহ তুহুময় এ বেশ কাছে, রবীন্দ্রনাথের কো তুহু বলবিময় এই সুরে বাধা। শশীশেখরের প্রতিদিবস নৌতনা রায় মৃগীলোচনা এর রায়রূপ রায়নিষ্ঠ নয়, কৃষ্ণের রায় অনুরাগনিষ্ঠ। সবচেয়ে মূল্যবান গোবিন্দ দাসের পদখানির ভণিতা, এ ভণিতায় গোবিন্দ দাসের পরে কবিবল্লভের ভণিতা রয়েছে। কি পুষ্টি সম্বন্ধে সবচেয়ে বড় কথা এই যে এটি বৈষ্ণবীয় পদ হয়েও সর্বদেশের সর্বকালে অনুরাগ কাব্যে পরিণত হয়েছে। আর একখানি উৎকৃষ্ট পদ পরমানন্দ গুপ্ত রচিত পরশমণির সাথে কি দিব তুলনা রে, গৌরাঙ্গের প্রতি কবির অনুরাগের এই কবিতাটি ভাবাবেগময়ী সালঙ্কারা অলঙ্কার রসকেন্দ্র থেকে সমুত্থিত বলে স্বচ্ছ বিকশিত। পদখানি সহজে অসাধারণের দলে পড়ে। বলরাম মধুরসে নয় বাৎসল্য রসে সিদ্ধ, দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কান্দে অনুরাগে। পদখানিতে অভিমানী কৃষ্ণের যে রূপটি ফুটে উঠেছে তা অপূর্ব। রবীন্দ্রনাথের শিশু ভাব শিশু, তাকে অনুভব করা যায় না, কিন্তু বৈষ্ণবের শিশু কৃষ্ণ অসীমে রক্তমাংসের গড়া সীমায়িত রূপ। এ শিশু অমানবীয় হলে বৈষ্ণব ভাবরসের সঙ্গে পরের ঘাড়ে দোষ চাপিয়ে নিজে ভালো সাজবার চেষ্টা, মাতা যশোমতীর নামে অনুযোগ করে একটু বেশি আদর আদায়ের চেষ্টা কবির লেখনী মুখে যে অভিনব ভঙ্গিতে বর্ণিত হয়েছে, যে কোনো যুগের শিশুকাব্য রচয়িতার পক্ষে তা গৌরবের। এতক্ষণ আমরা পদগুলির পৃথক কাব্যমূল্য বিচার করলাম, কিন্তু বৈষ্ণব পদগুলিকে সামগ্রিকভাবে রসপুষ্টির সাহায্য করে। এই ধরনের রসপর্যায়ে সজ্জিত পদের সৃষ্টিকে পালাকীর্তন বলে। পাঠের ক্ষেত্রে অথবা কীর্তনের ক্ষেত্রে এই পালাকীর্তনের একটি বিশেষ ভূমিকা আছে। তখন পদগুলি আর পৃথকভাবে আস্বাদ্য থাকে না, একটি সমগ্র পালার অংশ বিশেষ রূপে গৃহীত হয় এবং রসাস্বাদ সামগ্রিকভাবে লাভ করা যায়। বৈষ্ণব পদগুলি সকলই কীর্তন করে গাওয়া হয়, ফলে কীর্তনের মাধ্যমে তার আস্বাদও ভিন্নতর হয়। তো স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর ভিডিওগুলিকে তোমরা একটি লাইক করবে এবং তোমার ফ্রেন্ডসদের কাছে সরি তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।